Hello viewers, welcome my channel. আমি AH Shohag. তো এই ভিডিওটা বানাইতেছি জাস্ট এটার এই যে UC Browser যে সবাইকে 5000 টাকা করে দেবে তার মানে কিছু রুলস আছে, ওই রুলসগুলো জানানোর জন্য অনেকে ফোন দিছিলেন যে এটা সম্পর্কে মানে এটার কি কি রুলস আছে তা জানার জন্য এবং এটা পেমেন্ট করে কি না। হ্যাঁ, এটা পেমেন্ট করে এবং ওইটার এর আগের বার যে 4000 টাকা করে দিছিল, তো তার যে পেমেন্ট প্রুফ তার ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এর আগে যে মানে 4000 টাকা দিছে, তো এবারও 5000 টাকা দিবে। তো এটার জন্য আপনাদের কিছু রুলস মানতে হবে, ওই রুলসগুলো যদি মানেন তাহলে আপনাকে দেবে, ঠিক আছে। তো এই রুলসগুলো জানা দেওয়ার জন্য এই ভিডিওটা আবার আমি বানিয়ে দিছি। সো আমার অলরেডি হয়ে গেছে, আমার আর কিছুক্ষণের ভিতরে হয়ে যাবে। তো এখনও মনে করেন অনেক অনেক কিন্তু আছে, কারণ এখন মাত্র 99%, মানে এখন মাত্র 1% টাকা এখান থেকে গেছে, আরও 99% টাকা এখানে মানে আছে, ঠিক আছে। তো এখানে যেই প্রতিজন 500 টাকা করে পাবেন, 1.5 মিলিয়নের মাত্র 99 মানে 1% গেছে, কিন্তু এখনও কিন্তু প্রায় 99% আছে। তো 99% টাকা এখনও আছে, যার মানে আপনার এখনও চান্স আছে উইন হওয়ার, ঠিক আছে। সো এটা অনেকেই হয়তো ভুল করতেছেন যারা মানে ট্রাই করতেছেন না। যদি আপনার দেখেন এখান থেকে আপনার দেয়া আছে 10 থেকে 50 জন আপনাদের ইনভাইট করতে হবে। আপনারা ভদি বা অন্য কোনো যে সকল অ্যাপসে ইচ্ছা মতো আপনারা রেফার করতেছেন, রেফার করে মাত্র 5-10 টাকা বা এরকম পাইতেছেন, কিন্তু এইখান থেকে যদি আপনি রেফার করেন এবং উইন হন তাহলে এটা 100% শিওরই 5000 টাকা পাবেন। তো এর জন্যই আমি আপনাদের সাথে এটারে শেয়ার করতেছি বা বুঝাই দিতেছি, কিন্তু রুলসগুলো মানতে হবে। অনেকেই এর আগের বার রুলস মানেন নাই, যার কারণে আপনারা অনেকে পান নাই, ঠিক আছে। এর ভিতরে অনেকেই পাইছেন যারা আমাকে মেসেজ দিছিলেন। তো যারা পাইছেন তাদের তো আমি মানে কনগ্রেচুলেশন অনেকরে জানাইছি, যাদের মানে মানে মেসেজ দেখছিলাম। তো এখানে রুলসগুলো আমি জানাই দিতেছি যে রুলস আপনার এই যে এখানেই পাবেন। রুলস হলো আপনারা মানে প্রথম হলো যে এখানে আপনাদের যখন এই জায়গায় 5000 হয়ে যাবে, ঠিক আছে, আপনারা যখন এখানে আসবেন এই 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 ইয়েতে, এই পেজে কীভাবে আসবেন, আপনার UC Browser যদি থাকে বা UC Browser যদি কারো না থাকে ওইটা ডাউনলোড দিবেন, ঠিক আছে, আপডেট ভার্সনটা ডাউনলোড দেওয়ার পর ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিব, সরাসরি এই পেজে চলে আসবে, ঠিক আছে। অনেকে এটা বুঝতে পারতেছেন না, মানে আপনার এই পেজটাতে আসবে, ডিসক্রিপশন বক্সে যে লিঙ্কটা আছে ওই লিঙ্কটাতে প্রেস করবেন, প্রেস করলে দেখবেন যে সরাসরি UC Browser দিয়ে এই পেজ আসবে। এই পেজ আসার পর এখানে একটা ইনভাইটেশন কোডের একটা জায়গা আসবে, ইনভাইট। তো এইখানে উপরে যদি ইনভাইটেশন কোড দিতে বলে আর নিচে নাম দিতে বলে, তাহলে আপনি এই ইনভাইটেশন কোডটা দিবেন 1003248, ঠিক আছে। এটাও ডিসক্রিপশন বক্সে পাবেন। কিন্তু অনেকেই এখানে ভুল করতেছেন যে এই দেখেন এখানে আমার নাম অনেকে দিয়ে দিছেন। সো এর আগে যারা ইউজ করেন নাই তারা জানেন না, এই যে এখানে এই যে এই সোহাগ লিখছেন আমার নাম, এই যে আবার আমার নাম, এই যে আবার আমার নাম লিখছেন। তো আসলে এটা আমার নাম লিখবেন না, আপনাদের উপরে যেই কোডটা দেওয়া থাকবে কোডের জায়গায় জাস্ট এটা লিখবেন, ঠিক আছে? এটারে কপি করবেন, এটাকে কপি করবেন। কপি করার পর উপরে যে জায়গায় কোড দিতে বলবে ওই জায়গায় কোড দিবেন, আর যে জায়গায় নাম দিতে বলবে সেই জায়গায় আপনার নামটা দিবেন। কারণ যখন আপনার এখানে 100% পূরণ হয়ে যাবে, যারা নাম দিয়েছেন তা ওটা কোনো প্রবলেম না, জাস্ট আপনার এটা 100% হয়ে গেলে আপনার বিকাশ নাম্বার চাবে, ওই বিকাশ নাম্বারটা এখানে দিবেন, দেওয়ার পর সাবমিট করে দিবেন। তারপর আপনাকে ওরা এই যে কত তারিখে পাঠাবে তা বলতেছে, 1 মাস সময় নেয় মেবি সেন্ড করতে, ওইটাও আমি জানিয়ে দেবো। এই যে আগামী 15 মে তারিখে আপনার যে বিকাশ অ্যাকাউন্ট আছে ওইখানে সেন্ড করে দেবে। তো এর আগে আমি পাইছি যেটা, ওইটার মানে পেমেন্ট প্রুফ যেটা, ওইটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ঠিক আছে? আর অবশ্যই এখানে আপনারা কোনো ধরনের মানে ইলিগাল কাজ করবেন না, হ্যাঁ, ইলিগাল কাজ যদি করতে যান তাহলে অবশ্যই আপনারা এখানে ধরা খেয়ে যাবেন। সো ইলিগাল কাজগুলো করবেন না। আর মিনিমাম এখান থেকে 10 প্লাস, সর্বোচ্চ 50 জনের বেশি ঘুরতে হবে না, সর্বোচ্চ 50, ঠিক আছে, 10 প্লাস, 10 জনের বেশি মানে অবশ্যই আপনি করতে পারবেন। হ্যাঁ, আপনার ফেসবুক ফ্রেন্ড লিস্টে বা অন্য অন্য যে কোনো গ্রুপ ট্রুপ আপনারা যদি শেয়ার করেন, এটা করা অনেক মানে সম্ভব, মানে এটা কিন্তু আর 100% শিওরই দেয়। আমি এর আগে পাইছি, এর জন্যই আমি আপনাদের সাথে আবার শেয়ার করলাম এবং ওদের সাথে কন্ট্রাক্ট করছি, এটা অফিসিয়ালি সার্চে। যদি আপনাদের কোনো ধরনের মানে ইয়ে থাকে যে হ্যাঁ ওরা দিবে কি না এই সেই, তো আপনারা ওদের সাথে কন্ট্যাক্ট করেন, দেখবেন যে ওরা বলবে যে হ্যাঁ আপনি পাবেন, কিন্তু আপনার এই রুলসগুলো মানতে হবে। এই রুলসগুলো আমি আমার ফেসবুক গ্রুপে দিয়ে দেবো, আপনারা ভালো করে এই রুলসগুলো দেখে নেবেন। রুলস মানে এইটাই যে ইলিগাল কোনো কিছু করবেন না, 10 থেকে 50 জনকে আপনারা ইনভাইট করবেন, এইটাই হলো রুলস। আর এখানে যেটা করবেন, ইনভাইটেশন কোড হিসেবে এটা ইউজ করবেন, আর নাম হিসেবে আপনাদের যেই নাম ওইটা আপনারা দিবেন। আমি এই জায়গায় অনেকে আমার নাম দিছেন, তার জন্য এটা আমি আবার বললাম যে আপনাদের যেই নামটা ওই নামটাই এখানে দিবেন, মানে যেখানে নামটা চায়, আর ইনভাইটেশন কোড হিসেবে এটা দিবেন, ওকে। আর অনেকেই এই পেজটাতে আসতে পারেন না, বলেন যে কিভাবে এই পেজে আসবে, আমাকে ফেসবুকের যে ইয়ে আছে, আমার পেজ আছে, ওইখানে মেসেজ দেন। তো এইখানে আসবেন, আর যেই একটা লিঙ্ক দিছি ওইখানে লেখা দেবো যে ডিরেক্ট লিঙ্ক, ঠিক আছে? ডিরেক্ট লিঙ্ক যেটাতে লিখবো ওই লিঙ্কে প্রেস করবেন, দেখবেন সরাসরি মানে UC Browser দিয়ে ওই লিঙ্কটা আইনা এখানে দিবেন, দেওয়ার পর দেখবেন সরাসরি এই পেজটায় চলে আসবেন, ঠিক আছে? এটা জাস্ট একটা পেজ, আর কিছুই না, জাস্ট আপনার শেয়ার করতে হবে, শেয়ার করতে হবে, মানে 10 জন প্লাস, এরপর সর্বোচ্চ 50 জন, এরকম শেয়ার করবেন, দেখবেন যে এটা মানে এরকম পূরণ হইতে হইতে এটা এখানে এসে 5000 হয়ে যাবে। 5000 হয়ে গেলে আপনাকে একটা ফর্ম দিব, এখানে আপনার বিকাশ নাম্বারটা দিয়ে সাবমিট করবেন, শেষ, এতটুকুই কাজ, আর কোনো কাজ নেই। সো এটা জাস্ট আপনার লটারির মতো, আপনারা চাইলে এটা করতে পারেন। অনেকেই হয়তো করতেছেন না, আপনার ভাগ্যে হয়তো থাকতে পারে, আপনি মানে এটা মিস করতেছেন যদি না করেন। এর আগে তো আমি অনেকেই করেন নাই, কিন্তু পরে যখন আমি পেমেন্ট প্রুফটা দেখাইছি তখন অনেকে ফোন দিয়ে বলছেন ভাই মিস করছি। সো এটা জাস্ট আপনার ভাগ্যের ব্যাপার, চাইলে আপনি করতে পারেন। আমার তো আর বেশি নাই, আমি এমনিতেই ইয়ে হব, কিন্তু আপনাদের যেটা বলতেছি যাদের মানে একটু শেয়ারিং করতে পারবেন বা এরকম একটু করে দেখেন, হইতে পারে আপনি উইন হয়েছেন। তো আর আগের পেমেন্ট প্রুফটা আমি দেখাই দিতেছি, মানে ডিসক্রিপশন বক্সে আমি ওই ভিডিওর লিঙ্কটা দিয়ে দেবো পেমেন্ট প্রুফের। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আর যদি কোনো কনফিউশন থাকে তো আমার যে ফেসবুক গ্রুপ আছে ওইখানে কমেন্ট করেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন।